তো আজকে নিয়ে এসেছি ratio প্রপোর্শনের নেক্সট পার্ট। কালকে তোমরা দেখেছো ratio প্রপোর্শনের প্রথম পার্ট, আজকে করাচ্ছি সমানুপাত। তো আমরা বেসিক থেকে শিখব, কোনো রকম অধৈর্য হয়ে পড়বে না, ঠিক আছে? তো আজকে শেখাচ্ছি সমানুপাত। সমানুপাত কী জিনিস না, যদি দুটো ratio অর্থাৎ A is to B সমান যদি সি is to D হয়, মানে দুটো পদে যদি ratio সমান হয়, তখন সেটাকে আমরা সমানুপাত বলবো। এবার এ is to B এই সমানটাকে আমি এইরকম দুটো ডট দুটো অর্থাৎ টোটাল চারটে যে ডটটা দিচ্ছে এটাকেই Proportion বা সমানুপাত বলা হচ্ছে এই চিহ্নটা দ্বারা। তো সি is to D, তাহলে এ is to B সমানুপাত সি is to D, এই যে পুরো ইয়েটা দাঁড়াচ্ছে, মানে পুরো রেশিওর যে চিহ্নটা, সেটাকেই সমানুপাত বা Proportion বলবো। এবং তারপরে আমি এ বাই বি মানে ইস টুটাকে আমি বাই আকারে লিখতে পারি, আর এই যে Proportion সেটাকে সমান দিয়ে আগেই বলেছি, সেটাকে সি বাই ডি আকারে, তারপর সি বাই ডি আকারে লিখছি। তো এই গোটা জিনিসটা হয়েছে Proportion. সমানুপাত অ্যাকচুয়ালি কী করে হচ্ছে, কাজ করছে দেখো। ধরো কারো কাছে মানে দুটো রেশিওর অনুপাত, ধরো একটা 5 কেজি আর একটা অনুপাত ধরো 15 কেজি, যে রেশিওটা হচ্ছে তার সাথে আমি 15 কেজি, 15 ধরো 15 লিটার ধরতে পারি আমি, লিটার অনুপাত 45 লিটার, মানে দুটো যে ratio তাদের সমান অনুপাত হবে। দেখো 5 একে 5, 5 3 15 ইকুয়াল টু 15 একে 15, 15 3 45। তাহলে মেনলি আলটিমেট যে রেশিওটা হচ্ছে সেটা তো সমান হচ্ছে। এখানে দুটো সমজাতীয় রাশি কেজি আকারে, এখানে দুটো সমজাতীয় রাশি লিটার আকারে হতে পারে, এর সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু এরা দুজনা একটা ratio, এটা দুজনা একটা ratio, কিন্তু তারা আলটিমেট যে রেশিওটা পরিণত হচ্ছে সেটা তো একটা সমান আকারে পরিণত হচ্ছে। তার জন্যে এই যে রেশিওটাকে আমি বলতে পারি সমানুপাত আকারে আছে বা Proportion আকারে আছে। তো নেক্সট যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে, এটা পরীক্ষায় প্রায় মানে বেশিরভাগ আসে, সেটা হচ্ছে যদি এরকম Proportion থাকে তো A is to B proportion C is to D, প্রথম থেকে ফার্স্ট Proportion, দ্বিতীয় Proportion, এটা সেকেন্ড, এটা থার্ড, আর এটা হচ্ছে ফোর্থ বলা হয়। তো এক্সামে তোমাকে মিন Proportion বা সেকেন্ড Proportion বার করতে দিতে পারে, তখন যে কোনো দুটো দেওয়া থাকবে, যে কোনো দুটো ভ্যালু দেওয়া থাকবে, ধরো 3 আর 4 দেওয়া আছে, তোমাকে মিন প্রপোর্শন বা সেকেন্ড প্রপোর্শন বার করে দিল, অর্থাৎ দ্বিতীয় পদটা বার করে দিল। ডাইরেক্ট ট্রিক্স অনুযায়ী কী করবে না, এটা এ আর এটা বি ধরো, তো সেই অনুযায়ী কী হবে under root A into B, অর্থাৎ রুটের ভেতরে এ বি গুণ করে দেবে, তাহলে হয়ে যাবে। এখানে ধরো 3 আর 4 পরীক্ষায় দেওয়া থাকবে দুটো পদ, তাহলে 3 আর 4 গুণ করলে তার আন্ডার রুট 36 হলো, উত্তর 6, ডাইরেক্ট বেরিয়ে যাবে। যদি থার্ড প্রপোর্শন বার করতে দেয় তখনও দুটো ভ্যালু দেওয়া থাকবে, একটা এ একটা বি ধরো, তখন এই শর্ট ট্রিক্সটা অ্যাপ্লাই করবে, সেটা হচ্ছে B square by A, B এখানে 36, তাহলে 36-এর স্কোয়ার 36 গুণিত 36 বাই এ হচ্ছে 16, এখানে কাটাকাটি করবো, 4 4 16, 4 9 36, 4 9 36, অর্থাৎ 9 9 81, অর্থাৎ এখানে তৃতীয় পদটি বেরিয়ে গেল। যদি চতুর্থ পদ বার করতে দেয় বা ফোর্থ প্রপোর্শন বার করতে দেয়, তখন কিন্তু এক্সামে তিনটে পদ দেওয়া থাকবে, ধরো 4 9 আর 12 আছে, এ বি সি, তখন ট্রিক্সটা হচ্ছে বি আর সি গুণ করবে আর এ দিয়ে ভাগ করবে। এখানে বি আর সি হচ্ছে 9 আর 12, তার সাথে 4 দিয়ে ভাগ, 4 3 12, 3 9 27 উত্তর। হ্যাঁ, তো নেক্সট কয়েকটা কোশ্চেন নিয়ে এসেছি, তোমরা দেখো। তার আগে বলে দিচ্ছি, এখানে যে মিন বা সেকেন্ড প্রপোর্শন বলেছে সেটাকে মধ্য সমানুপাত বলা হয়, ঠিক আছে। আর এখানে 4 বলেছিলাম, এটা সরি, এটা 12, ঠিক আছে, 3 গুণিত 12 36, সেটা 6 হবে। আর একটা জিনিস, এখানে এটাকে আমি আরও ভেঙে লিখতে পারি, কোণে কোণে গুণ করলাম, অর্থাৎ এডি সমান বিসি, অর্থাৎ কোণে কোণে বিসি আকারে লিখতে পারি, তাই তো? বেশ, আমরা চলে আসছি এখন প্রশ্নতে। ধরো তোমাকে X is to Y value দেওয়া আছে 2:3, বার করতে দিয়েছে 2x minus y is to 4y minus 3x। কীভাবে বার করবো? না কিচ্ছু নয়, এক্স বাই ওয়াই লিখতে পারি সমান 2/3, এইদিকে বাই আকারে লিখছি তাহলে এদিকে বাই আকারে। ডাইরেক্ট আমি এক্সের মান 2 আর ওয়াই মান 3 পুট করে দিতে পারি। এখানে কী করতে পারি, এক্সের মান যদি 2 পুট করি তাহলে 2 গুণিত 2 মাইনাস ওয়াই হচ্ছে 3, সরি ওয়াই হচ্ছে 3 অনুপাত 4, ওয়াই এর মান হচ্ছে 3 মাইনাস 3 গুণিত এক্স 2, কী বেরোবে 2 2 4 মাইনাস 3 1 is to 4 3 12 minus 6 6, মানে ডাইরেক্ট আমি ratio মানটা পেয়ে গেলাম। নেক্সট একটা কোশ্চেন আছে, সেটা দেখো, এরকম ধরনের অঙ্ক প্রায় আসে। এ is to B অনুপাত দেওয়া আছে 3:4, বি is to দেওয়া আছে 5:6, সি is to দেওয়া আছে 7:8। এখানে তোমাকে বার করতে হবে একসাথে A is to B is to C is to D।
এখানে কোনোবার অনেকবার সময় এ is to D বার করে দিতে পারে, বা এ is to C বা বি is to D, যা খুশি বার করে দিতে পারে। তোমাকে মেনলি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাকে অনুপাতটা কীভাবে একবারে বার করবো সেটা শর্ট ট্রিক্স আগে দেখো। এ is to B কত? 3:4, 3:4 লিখবো, কিচ্ছু লেখাতে নয়, শুধু সংখ্যাগুলো লিখবো। বি is to C কত? 5:6। এখানে বি কোথা থেকে স্টার্ট হয়েছে? 4 থেকে স্টার্ট হয়েছে, তো তার নিচে 5:6 লিখবো। সি is to D, এখানে সি শেষ হয়েছে 6-এ, তাহলে 6-এ তার নিচে থেকে সি আছে 7:8 দিলাম। এরপরে কী করতে হবে না, এখানে দু ঘর ফাঁকা আছে, এখানে এক ঘর ফাঁকা আছে, এখানে এক ঘর ফাঁকা আছে, দু ঘর ফাঁকা আছে, এগুলোকে পূরণ করতে হবে। পাশে যে সংখ্যাটা আছে সেটাই দুবার লিখে দেবো। 4 আছে, 4 লিখে দিলাম, 4 লিখে দিলাম। এখানে 6 আছে, 6 লিখে দিলাম একবার। এদিকে কী আছে ফাঁকা? এক ঘর, 5 আছে সামনে পেছনে, তাহলে 5 লিখে দিলাম। এদিকে 7 আছে, 7টা দুইবার লিখে দিলাম। ফাঁকা ঘরগুলো পূরণ হয়ে গেল। এবার আমি কি করবো না গুণ করব, গুণ আকারে উত্তরটা বার করবো। দেখো এই পরপর পরপর গুণ করে দেবে, পরপর গুণ করে দেবে, পরপর গুণ করে দেবে, পরপর গুণ করে দেবে। যদি আরও একটু মাথা খাটাতে চাও তাহলে আগে দেখবে এগুলো কাটছে কি না। যদি সবগুলো কেটে যায়, কাটতে গেলে সবগুলো কাটতে হবে। যেমন এখানে আমি 3 যদি কাটতে চাই, এখানে 2 6 এখানে কাটছে কিন্তু এখানে নেই, 5 এখানে কাটছে কিন্তু এখানে কোনো 5-এর ইয়ে নেই, 7 3 জায়গায় কাটছে কিন্তু এক জায়গায় কাটছে না, 4ও 3 জায়গায় কাটছে কাটছে না, তাহলে কোনো জায়গায় কাটবে না, তাই তো? তাহলে আমাকে ডাইরেক্ট আমাকে গুণ করে উত্তরটা বসাতে হবে। গুণ করে উত্তরটা আমি যদি বসাই, 5 সাথে 35, 35কে 3 দিয়ে গুণ করবো, তো এখানে গুণ করলে হচ্ছে 105, এখানে হবে 140, আর এখানে হচ্ছে 168, আর এখানে হবে 192। A is to B is to C এগুলোকে আরও কেটে ছোটো করতে হবে, তাহলে ছোটো করলে হয়ে যাবে। যদি পার্টিকুলার A is to D বার করতে হয় তখন আমরা কী নেবো না, ধরো এ is to D বার করতে দিয়েছে, শুধু এ নেবো 105 আর 192। এটাকে আবার ছোটো করতে পারি, 3 দিয়ে যদি কাটি তাহলে 35, আর এটা যদি 3 দিয়ে করি 3 6 18, 3 4 12, তাহলে 35 আর 64, এটা হচ্ছে লাস্ট যেটা উত্তর সেটা উত্তর হচ্ছে যদি এ is to B বার করতে দেয়।